আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সেই পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছে শুধুমাত্র তার ইবাদত করার জন্য। তো আজকে যে বিশেষ আলোচনাটি হচ্ছে, সেই আলোচনা হচ্ছে যে গত 12 তারিখে যে ব্রাদার রাহুল আর আলী হাসান ওসামার সাথে একটা ডিবেট হয়ে গেল, সেটা বিষয়ে। তো ওটার মূল বিষয় ছিল হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে কত রাকাত তারাবির সংখ্যা প্রমাণিত, কিংবা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কত রাকাত পড়ার নির্দেশ দিয়েছেন, 8 রাকাত নাকি 20 রাকাত। তো পক্ষ বিপক্ষে অনেক কথা আমরা শুনেছি ওখানে, আপনারা অনেকে শুনেছেন, যারা যারা লাইভটা দেখেছেন কিংবা পরবর্তী যারা দেখেছেন, ওটা আপনারা অনেকেই দেখেছেন কিংবা শুনেছেন যে ওখানে কি বলা হচ্ছিল। তো আলী হাসান ওসামা যে হাদিসটি পেশ করেছেন ওটা হলো বিচ্ছিন্ন হাদিস। হযরত উমরের যুগ যে কিনা পায়নি সেই হাদিসটি বর্ণনা করছে। তো উনি কার কাছ থেকে হাদিসটা শুনেছেন সে ব্যাপারে কোনো উল্লেখিত কোনো প্রমাণ নাই। আর ব্রাদার রাহুল হোসেন উনি যে হাদিসটি পেশ করেছে একদম সহিহ হাদিস, তো একদম সহিহ হাদিস, ওখানে কোনো ভেজাল নেই, ওখানে কেউ আঙ্গুল তুলতেও পারবে না। 8 রাকাতের পক্ষে যে হাদিসটা পেশ করেছেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে, তো ওটার মধ্যে কেউ আঙ্গুল তুলতে পারবে না, ওটার মধ্যে কেউ আঙ্গুল তোলার সাহস পাবে না। তো আলী হাসান ওসামা ওটা মানতে নারাজ, কারণ উনি একটা উসুল টেনেছেন। উসুলটি হচ্ছে যে উম্মতের মধ্যে যদি উম্মতেরা যদি একটা বিষয়কে মেনে নেয় তাহলে ওটার চেয়ে বড় আর দলিল কোনোটা হয় না। আসলে এটা কি গ্রহণযোগ্য? তো যেমন ধরুন একটা এক্সাম্পল আমি দিই, আজকে পহেলা বৈশাখ, তো আজকে তো কলা কৌশলেরও অনেক উদযাপন করতেছে, তো ওনারাও তো উম্মতে মুহাম্মদ, ওনারাও তো দাবি করে ওনারা মুসলিম, তার মানে কি পহেলা বৈশাখ পালন করা বৈধ হয়ে গেল, হালাল হয়ে গেল? মোটেও না। পহেলা বৈশাখ এটা কখনোই হালাল হবে না, এটা ইসলামের জন্য একদম নিষিদ্ধ। তো উসুল যদি টানা হয় তাহলে তো এটাকে বৈধ করা হবে। কিংবা আরো অনেক শিরকি কাজ আছে, যেমন মাজার পূজা, তো মাজার পূজা এটাও তো শিরকি, তো এটাও তো অনেক উম্মতে মুহাম্মদ মেনে নিয়েছে, অনেক উম্মতে মুহাম্মদ এটাকে মানতেছে, পালন করতেছে, তার মানে কি হালাল হয়ে যাবে? মোটেও না, কারণ এগুলো শিরকি আকীদা। তো এটা শিরক কাজ। তো আমি কিছুদিন আগেও একটা পিকচার আমার সামনে আসছিল যে আলী হাসান ওসামা যখন কিনা ইফতার সামনে নিয়ে সবাইকে নিয়ে সম্মিলিত মোনাজাত করতেছিল, তো অনেকেই তো এটাকে বেদাত বলতেছে, আবার উনি এটাকে মেনে নিয়েছে, উনি মেনে নিয়েছে উসুলের ক্ষেত্রে। তো উসুল ওনার কাছে স্পষ্ট যে উসুলে যদি উম্মতে মুহাম্মদ যদি অনেক উম্মতে মুহাম্মদ যদি এটা মেনে নেয় তাহলে এটা হালাল হয়ে যাবে, এটা বৈধ হয়ে যাবে, এর চেয়ে বড় দলিল না। এটা কোনো কথা? একটা সহিহ হাদিস যেখানে আছে, হাদিসের বিরুদ্ধে যদি জাল জয়ীফ যে কোনো হাদিস থাক, যদি নিম্নমানের হাদিস হয়ে থাকে, যদি সহি পর্যায়ে হাসান পর্যায়ে যদি চলে যায়, তারপরেও তো একটা সহি হাদিসের সাথে টক্কর যদি লেগে যায় তাহলে ওই হাদিসটা বাতিল হয়ে যাবে। হাদিসটা টিকে থাকবে কোনটা? যেটাকে না একদম সহি, যেখানে কোনো ভেজাল নেই। তো এটা মানতে এই সমস্যাটা কি আমি বুঝতে পারতেছি না।
তো আপনারা আমাকে একটু বলে যাবেন যে এরকম গোঁড়ামি করার তো কোনো মানে হয় না, যে যেখানে হাদিস স্পষ্ট, 8 রাকাত তারাবির হাদিস স্পষ্ট, তো 8 রাকাত তারাবি আপনারা পড়তেছেন না, এতে কোনো বাধা নেই, আপনারা 20 পড়েন, সমস্যা কি? আপনার আমলের হিসাব আপনি দিবেন, আমার আমলের হিসাব আমরা দেব, তো ওই নিয়ে এত কথা কেন? আপনি 20 পড়তেছেন, তো সহি হাদিসকে বাদ দিয়ে আপনি 20 পড়তেছেন, এই হিসাব আপনি দিবেন। তা আমি যদি 8 পড়ি তাতে আপনার সমস্যা কি? কিছুদিন আগেও আমার সাথে একজনের কমেন্টে অনেক কথা হয়েছিল যে 8 রাকাত তারাবি নিয়ে, 20 রাকাত তারাবি নিয়ে ওনারা অনেক গোঁড়ামি করতেছিল যে 20 রাকাতই পড়তে হবে, 8 রাকাত কেন পড়বে? আবার কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে 8 রাকাতে কোনো তারাবিই হয় না, হাদিস যদি তারাবি বলতেই নাকি 20 রাকাত, এরকম কোনো কথা। যাই হোক, ওইসব প্রসঙ্গ টেনে লাভ নাই। তো আলী হাসান ওসামা ব্রাদার রাহুলকে অনেকগুলা ইন্ডিকেট করে কথা বলেছেন যে ব্রাদার রাহুল একটা জেনারেল লাইনের, আবার উনি আলবানী রহমুল্লাহর বই পড়ে বসে পড়েছেন। তো সমস্যা কি? উনি তো সহিটাই মেনে নিয়েছেন। তো উনি তো ওইসব বই পড়েই ইলম নেবে। আপনি কি বই ছাড়া ইলম নেন? আপনি কি কারো কাছ থেকে ইলম নেন নাই নাকি? আপনি কি আপনার কাছে কি অটোমেটিক ইলম চলে আসছে নাকি? তো এইসব কথা কেন? এইসব অভিযোগ তো করার কোনো মানে হয় না। তো আমাদের কথা হচ্ছে আমরা হলো উম্মতে মোহাম্মদ, তাই বলে উসুল যেটা আছে যে হাদিস, সহি হাদিসের বিরোধী, তো ওই হাদিস ওই উসুল তো মানার কোনো প্রয়োজন নেই। যদি হাদিসে যদি না থাকতো, স্পষ্ট কোনো প্রমাণ না থাকতো, স্পষ্ট কোনো দলিল না থাকতো, সহি হাদিস যদি না থাকতো, তাহলে আপনি উসুলটা মেনে নিতে পারতেন। যেহেতু একদম সহি হাদিস রয়েছে, তো সেক্ষেত্রে আপনি উসুল মানতে গিয়ে একটা সহি হাদিসকে কবর দিতেছেন, এটা কোন ধরনের ইসলামিক কথা? আর আরেকটা কথা, আপনি তাহলে দাওয়াতের কাজ কেন করতেছেন? তো এক একজন শিরক করতেছে, আপনি তো শিরকের বিরুদ্ধে কথা বলার কোনো প্রয়োজন নাই। আপনি কেন শিরকের বিরুদ্ধে কথা বলবেন? কারণ অনেক উম্মতে মুহাম্মদ ওটা মেনে নিয়েছে, তো ওরা ওনাদের কাছে হালাল মনে হয়েছে, ওনারা মেনে নিয়েছে, তো আপনার তো ওখানে কোনো কথা বলার দরকার নেই। অনেক বেদাত কাজ করতেছে, আপনার তো কোনো তাহলে কোনো দাওয়াতের কাজের দরকার নেই। আপনি একটা উসুল মেনে নিয়েছেন, আপনি মানতেছেন, আবার অনেকে অনেক উসুল মানতেছে, ওনাদেরকে আবার নিষেধ করার আপনি কি? তো একটা কথা মাথায় রাখবেন, নিজেরটা শুধু চিন্তা করবেন না, ইসলাম এটা চিন্তা করবেন, ইসলাম কি বলে। আপনি একটা মাযহাব টিকাতে যে হাদিস কবর দিতেছেন।